আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ 4 গোল করা লাউতারো মার্টিনেজকে শুরুর একাদশে না রাখার সম্ভাবনা। প্রথম একাদশে জায়গা নাও হতে পারে মন্টিয়েলের। তাহলে কারা থাকছেন কলম্বিয়ার বিপক্ষে সেরা একাদশে? কোপা জয়ের লড়াইয়ে কোন 11 জনকে দেখা যাবে খেলার শুরুতেই, এটা নিয়েই যত চিন্তা আর্জেন্টিনার ভক্তদের। শ্রেষ্ঠত্বের লড়াইকে সামনে রেখে কোচ লিওনেল স্কালোনি এরই মধ্যে একাদশও সাজিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার শীর্ষ সংবাদ মাধ্যম ওলে জানিয়েছে, অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামবে স্কালোনির দল। মানে গত বুধবার ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে সেমিফাইনালে শুরু থেকেই যেই 11 জন খেলেছেন তারাই ফাইনালেই থাকছেন। শক্তি সামর্থ্য এগিয়ে থাকলেও কলম্বিয়াকে বেশ সমীহ করেই চলতে হচ্ছে আর্জেন্টিনাকে। দলটি টানা 28 ম্যাচ ধরে অপরাজিত। কলম্বিয়ার কোচ নেস্তর লরেন্সো আবার আর্জেন্টাইন। একসময় স্কালোনিকে কোচিংও করিয়েছেন তিনি। আর্জেন্টিনার দলের নারী নক্ষত্র তাই ভালোভাবেই জানা লরেঞ্জার। সে কারণেই খুব ভেবেচিন্তে শুরুর একাদশ সাজাতে হচ্ছে স্কালোনিকে। বিদায় ম্যাচে প্রত্যাশিতভাবেই শুরু থেকেই খেলবেন দি মারিয়া। আক্রমণ ভাগে তার সঙ্গী হবেন অধিনায়ক মেসি ও তরুণ হুলিয়ান আলভারেজ। আলভারেজকে জায়গা দিতে ফাইনালেও বসে থাকতে হবে আসরের সর্বোচ্চ গোলদাতা লাউতারো মার্টিনেজকে, যিনি এখন অবধি 4টা গোল দিয়েছেন। আর্জেন্টিনার মধ্যমাঠে তিনজন অনেকটা অটোমেটিক চয়েসই বলা যায়। টুর্নামেন্ট জুড়ে দারুণ পারফর্ম করা তিন midfielder Rodrigo De Paul, Enzo Fernandez ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ফাইনালে তারাই থাকছেন মধ্যমাঠে। রক্ষণ ভাগে সামলানোর গুরুদায়িত্ব থাকছে Gonzalo Montiel, Cristian Romero, Lisandro Martinez ও নিকোলাস তালিয়াফিকোর ওপর। তবে সেমিফাইনালে মন্তিয়েল চোট পাওয়ায় ফাইনালে তার খেলা নিয়ে কিছুটা শঙ্কা আছে, কিন্তু পুরোপুরি ফিট না হলে তার জায়গা নেবে নাহুয়েল মলিনা। একাদশের শেষজনকে সেটা না বললেও চলত। গোলবারের নিচে বিশ্বস্ত দুটি হাত বাড়িয়ে দাঁড়াবেন এমিলিয়ানো মার্টিনেজ। কোপার ফাইনালে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ এমন: গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, রক্ষণভাগ Gonzalo Montiel, Cristian Romero, Lisandro Martinez ও নিকোলাস তালিয়াফিকো, মাঝমাঠ Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister আর আক্রমণ ভাগে Angel Di Maria, Julian Alvarez ও কাপ্তান Lionel Messi. Jisan Ahmed, BD Sports Time.